জন্মদিন হোক বা বিয়ে, পাতে মিষ্টি না হলে কোনো অনুষ্ঠানই ঠিক জমে না। সেই কারণেই মিষ্টির চাহিদা কমার চেয়ে বাড়ছে বেশি। হরেক রকমের মিষ্টির আকৃতিও ক্রমশ আকর্ষণীয় হয়ে উঠছে মিষ্টি প্রেমীদের কাছে। এরই মধ্যে রয়েছে মালদার রসকদম্ব। অনেকটা কদম ফুল আকৃতির এই মিষ্টি এক সময় নবাব থেকে ব্রিটিশদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল মালদার এই বিশেষ মিষ্টি। কথিত আছে যে স্বাধীনতার আগে থেকে বর্তমান সময় পর্যন্ত মালদায় এসে অনেক খ্যাতনামা ব্যক্তি এই মিষ্টির স্বাদ গ্রহণ করে রসনা তৃপ্তি পেরেছেন। প্রাচীন কাল থেকে এই মিষ্টি আজও মানুষের কাছে স্বাদে গুণে ভরপুর। সেই সব রসকদম্ব মিষ্টিকে জিআই তকমা দেওয়ার দাবি জানিয়েছেন মালদার মিষ্টান্ন ব্যবসায়ী মহল। ইতিমধ্যে সংশ্লিষ্ট সংগঠন থেকে প্রশাসনের কাছে এই মিষ্টির জিআই তকমা দেওয়া হোক বলে দাবি জানিয়েছেন এবং আবেদনও জানানো হয়েছে মালদা জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
খুব ভালো চাহিদা, আর এটাই তো মালদা ফেমাস মিষ্টি, মালদার বিখ্যাত এটাই রসকদম্ব আর কানসারটাই মালদা ফেমাস।
রসকদম মিষ্টি কত বিক্রি হয় দিনে, কেমন চাহিদা, কোথায় কোথায় যায়,
গোটা ওয়ার্ল্ডে গেছে,
কীরকম মানে এই মিষ্টিটার টেস্ট কেমন,
ভালো লংজিভিটি।
অনেক দিন রেখে খাওয়া যায়?
হ্যাঁ, দশ দিন থাকবে,
অন্য অন্য মিষ্টি কি এতদিন থাকে?
অন্য মিষ্টি থাকবে না এতদিন, কিন্তু রসকদম্বটা দশ দিন থাকবে।
কেন রসকদম্ব নাম কেন,
রসকদম্বটা বাংলাদেশ থেকে হয়ে এসছে রসকদম্ব, রাজারা খেতেন এই মিষ্টিটা।
তৈরি কীভাবে হয়,
ক্ষীর লাগে, ছানা লাগে আর পোস্ত লাগে। উপরে দানা আছে পোস্ত, প্রথমে ছানার রসগোল্লা থাকে একটা ভেতরে, তারপর ক্ষীরের পোলক থাকে, তারপর পোস্ত দেওয়া থাকে। পোস্ত আগে থাকতো, পোস্ত চিনি দিয়ে মাখানো থাকতো পোস্তটা। এখন সবাই ওই পাকটা জানে না বলে অনেকে কাঁচা পোস্ত দিয়ে দেয়, পোস্ত ভেজা চিনি লাগাতে হয়।
কে দাম কেমন এখন?
এখন দশ টাকা আছে আর কুড়ি টাকা, দুরকম সাইজ আছে।
এই মিষ্টি দেখতে ঠিক কদম ফুলের মতো। এই মিষ্টির নামের সঙ্গেও কদমের যোগ রয়েছে। আর পাঁচটা মিষ্টির থেকে এই মিষ্টির স্বাদ সম্পূর্ণ আলাদা, কারণ একটি মিষ্টির মধ্যে তিন রকম মিষ্টির স্বাদ পাওয়া যায়: রসগোল্লা, ক্ষীর এবং চিনি। একটির মধ্যে তিনটি মিষ্টির আলাদা আলাদা স্বাদ পাওয়া যায় রসকদম্বে। তাই তো রসকদম্বের চাহিদা গোটা দেশ জুড়ে। শুকনো এই মিষ্টি এক সপ্তাহ রেখেও খাওয়া যায়। মালদা জেলা জুড়ে মিষ্টি পাওয়া যায় এই রকমের। আকার অনুযায়ী মিষ্টির দাম দশ টাকা থেকে দশ টাকা থেকে কুড়ি টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে রসকদম্ব বর্তমান বাজারে। রসকদম্বের জন্য মালদা জেলার খ্যাতি ছড়িয়েছে দেশ থেকে বিদেশেও। ইংরেজবাজার শহরের মধ্যমপুর এলাকার মিষ্টি ব্যবসায়ী গৌর দাস এ বিষয়ে কি বললেন?
প্রথম আমরা তৈরি করছি, প্রথমে ছোট গুচি বানাচ্ছি আগে মিষ্টিতে, মানে কড়াইয়ে গুচি ফুটিয়ে নিচ্ছি দুশো একশো চারশো, মানে যা যতটুকু করতে হয় অতটাই গুচি করে নিয়ে ওই গুচিটা রেখে দিই, থেকে যায়। তারপর দিন সকালবেলা রস থেকে ছেঁকে উঠাই, মোটা রসে রাখতে হয় গুচিটা।
ওটা উঠিয়ে মানে ছেঁকে শুকনো করতে হয়। শুকনো উঠিয়ে রসটা যেন একদম নিংড়ে যায়, না রস যাতে না থাকে। তারপরে ওটাকে আমরা ক্ষীর, তারপরে চিনি এক জায়গাতে কড়াইয়ে দিয়ে পাক করি। পাক তৈরি হয়, তাক হিসাবে দেখতে হয় ওটা ঠিকভাবে তাক মানে পাকটা হলো কিনা। পাক হয়ে যাওয়ার পরে ওটাকে কড়াই নামিয়ে কড়াইটাকে ঠিক ঠান্ডা ঠান্ডা মানে মিডিয়াম ঠান্ডা নামিয়ে ওকে তারপরে এই সে পিড়াতে ঘিস মেরে ওকে নিজের আয়ত্তে নিয়ে আসতে হয়। নিয়ে এসে ওই গুচি ভিতরে ভরে তারপরে এই দানাতে লাগাতে হয়। চিনির দানা, এটা চিনির দানাও এক্সট্রাভাবে তৈরি করতে হয়। ওটা আমাদের দোকানে মানে বাইরে থেকেই আসে, এখানে তৈরি হয় না। দিয়ে ওই গুচিটাকে ভিতরে ভরে ওই চিনির দানা ওর সাথে মিক্সচার করে দিয়ে তারপরে ওটাকে মানে কমপ্লিট।
কি মিষ্টি এটা?
এটা রসকদম হলো।
যতদিন যাচ্ছে মালদার রসকদম্বের চাহিদা বাড়ছে ক্রমশ। চৈতন্যদেবের রামকেলি আগমনের সময়ে প্রায় পাঁচশো বছরের পুরনো এই ঐতিহ্যশালী মিষ্টান্ন মালদায় এর আদিরূপ দেখা গেলেও শিলিগুড়ি, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গে আজও সমান জনপ্রিয় এই মিষ্টি। আগামীতে জিআই মার্ক বা পেটেন্ট হলে ঐতিহ্যের হাত ধরে হয়তো রসকদম্বের মাধ্যমে ঘুরে দাঁড়াতে পারবেন মালদার ঐতিহ্যবাহী মিষ্টান্ন শিল্পর সঙ্গে যুক্ত জেলার অর্থনীতির ওপরে নির্ভরশীল এমন অনেক মিষ্টান্ন শিল্পী, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। Bureau report, Oneindia Bangla.